দল বল এখানে কিছু হয় না। আমার মনে হয় ঠাকুরের আশীর্বাদ সবারই দরকার, সে রাম হোক বা রহিম হোক বা ভগবান হোক বা শ্রীকৃষ্ণ হোক। আমার মনে হয় যে একটা উপরে একটা কিছু একটা আছে, পাওয়ার আছে, যেটাকে আমরা ভগবান বলি, ঈশ্বর বলি, যেটা সবারই মাথার উপরে কম বেশি করে আছে আমার মনে হয়। কারণ আমরা ভেদভাব করি, আমরা এখানে অনেকগুলো দল করে রাখি, ওপরওয়ালার কাছে আমরা সবাই তো সমান। ঠাকুর সবাইকে সদ্বুদ্ধি দিক, ঠাকুর আমাকেও সদ্বুদ্ধি দিক, যেন কারণ অন্যের জন্য চাওয়ার আগে নিজের জন্য চাইতে হয়, ভুল করেও যেন ভুল রাস্তায় যাতে না যেতে হয়, কোনোদিনও যেন নিজের স্বার্থের জন্য কাউকে ছোট যাতে না করতে হয়। যতটা পারবো ততটা মানুষের যেন ভালো করতে পারি এবং মানুষকে ভালো রাখতে পারি আমরা সবাই, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা। কারণ আমরা মন্দিরে যাই, সবসময় নিজেরটাই ভাবি, কিন্তু আমার সেটা ভাবা চলবে না, কারণ ঠাকুর আমাকে এত